অবহেলা এমন এক আগুন যেটা শব্দহীনভাবে সম্পর্ককে পুড়িয়ে ফেলে, দিয়ে যায় এক বুক হতাশা। যে মানুষটা এক সময় তোমার হাসির কারণ ছিল, এক সময় দেখবে তার অবহেলায় নির্ভূতের কারণ হয়ে দাঁড়ালো। সত্যিকারের ভালোবাসা যদি একতরফা হয়, তাহলে অবহেলা হয়ে দাঁড়ায় তার নিত্যদিনের সঙ্গী। প্রাণ ভরার চেষ্টা করছিলাম গুরুত্ব পেতে, কিন্তু শেষমেশ অবহেলার তালিকায় নিজের নামটা খুঁজে পেলাম। আমি কখনো অবহেলায় অভ্যস্ত নয়, ছিলামও না। তাই তাই যেখান থেকে দেখতে পাই অবহেলা, আমি সেখান থেকেই চলে যাই। তুমি ভাবছিলে আমি তোমাকে নিয়েই পড়ে আছি, অথচ অবহেলার খেলায় আমি খালি দেখিনি এই ঝা। যে মানুষটার একটুখানি মনোযোগের জন্য প্রতিদিন নিজেকে ভেঙে চুরমার করেছি, সেই আমাকে অপশান বানিয়ে রেখেছে। আরে সত্যিকারের ভালোবাসা বুঝি এমনই হয়। একটা সময় ছিল তার একটা মেসেজেই আমি হাসতাম।